নমস্কার বন্ধুরা, cook and corner cooking চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম তোমাদের কাছে একটা রেসিপি শেয়ার করতে। চাটনি তো খেয়েছেন, কিন্তু এভাবে চাটনি হয়তো আপনারা খাননি। সেই জন্য প্রথমে তিনটে টমেটো সুন্দরভাবে ধুয়ে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা কাঁচা মরিচ আর একটা শুকনো মরিচ, আর নিয়েছি কিছুটা পরিমাণে খেজুর। এরপর এগুলোকে সুন্দরভাবে এক একটাভাবে পরিবেশন করব। সেই জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব। অবশ্যই তোমরা সরিষার তেল ব্যবহার করবে, সরিষার তেলে চাটনির স্বাদটা খুবই সুন্দর আসে। এরপর মরিচ দিয়ে দেব এবং কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এরপর টমেটো অ্যাড করে দেবো। খানিকক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে টমেটো সেদ্ধ করতে দিয়ে দেবো। খানিকক্ষণ সেদ্ধ হওয়ার পর জল শুষে এলে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং কিছুটা পরিমাণে জল অ্যাড করে দেব। জল দেওয়ার পর আবারও জল এবং টমেটোকে ভালো করে মিশিয়ে নেব। টমেটো এবং জলের ঘন মিশ্রণ হয়ে এলে খেজুর আমি বীজ ছাড়িয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো এবং আরও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর খেজুরটা একটু নরম হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এরপর পরিমাণ মতো চিনি অ্যাড করে দেব। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন। যদি মিষ্টি বেশি পছন্দ করেন মিষ্টি বা চিনি আপনারা বাতাসাও অ্যাড করতে পারেন। দিয়ে ভালো করে নাড়িয়ে নেবেন। এরকমভাবে নাড়তে থাকলে চাটনিটা কিন্তু খুব সুন্দরভাবে কালার আসে। যতক্ষণ নাড়তে থাকবেন ততক্ষণ বা সেই রকম একটা সুন্দর কালার আসবে। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে কালার চলে এসছে। তোমাদের যদি এই রকম রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক করবে, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি এবং আরও নতুন নতুন ভিডিও পেতে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে সবার প্রথম আপনারা দেখতে পারেন। চাটনিটা প্রায় হয়েই গিয়েছে। এরপর আমি এটাকে একটা পাত্রে তুলে নেব।
সময় থাকলে এইভাবে একবার চাটনি বানিয়ে দেখবেন, নিরামিষ আপনারা খেতে পারবেন। পছন্দ হলে অবশ্যই আবারও বলবো একটা কমেন্ট করতে ভুলবেন না, এবং যদি আরও কোনো নতুনভাবে নতুন ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করবেন, আমি সেই রকম রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। অবশ্যই ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা এত ভালোবাসা দিয়েছো, তাই আমি ভিডিও করার আগ্রহ পেয়েছি।